এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ দুই প্রকার। এক প্রকারের মানুষ জাহান্নামী, বেঈমান, চিরস্থায়ী দোজখী। আর আরেক প্রকারের মানুষ আল্লাহর পছন্দের জান্নাতি। যারা জান্নাতি, জান্নাতীদের ভেতরে আবার দুই প্রকার। এক প্রকারের মানুষ হলো বিনা হিসাব জান্নাতি, আর আরেক প্রকারের মানুষ এরা হিসাবের মুখোমুখি হয়ে যাবে। যারা হিসাবের মুখোমুখি হয়ে যাবে তারা দোজখে পড়ে যাবে। এছাড়া আল্লাহ তাআলা হিসাব ছাড়া বিভিন্ন উসিলায় বহু মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর জান্নাত দান করবে, যাদেরকে আল্লাহ তাআলা হাসরে হিসাব মাফ করবেন। আজকের রাত জাগরণের উসিলায় যদি তাদের খাতায় আমাদের নামটা উঠত, তাহলে আমরা সহজে হাসরে পার হয়ে যেতে পারতাম। বিনা হিসাব যারা জান্নাতে যাবে তাদের ভেতরে চারটা স্তর। বিনা হিসাব জান্নাতে যাবে। সবার আগে যারা বিনা হিসাব জান্নাতে যাবে তারা হলো নবীগণ। তারা কারা বলেন, আওয়াজ করে বলেন। নবীগণ। নবীরা তো ফিরিস্তা, তাই না? নবীরা ফিরিস্তা? হ্যাঁ, নবীরাও মানুষ, কিন্তু মানুষের ভেতরে নবীরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ পছন্দের মানুষ। নবীদেরকে তো নূর দিয়ে বানাইছে, তাই না? কি দিয়ে বানাইছে? নবীরাও আমাদেরই মতো সৃষ্ট মানুষ। আনা বাশারুম মিসলুকুম, আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা বলে দিতে বলেছেন। নবীজি বলেন যে আমি তোমাদের মতো মানুষ। এই কারণেই নবীদের পেশাব পায়খানার জরুরত ছিল না, নাই? বিবি দরকার ছিল না, নবীদের ঘুম দরকার ছিল না, নবীরা অসুস্থ হইতো না, নবীরা খানা খাইতো না, বাজারে যাইতো না। মানুষের যেমন প্রয়োজন হয় নবীদেরও ওই প্রয়োজনগুলা হইত। কিন্তু নবীদের আর সাধারণ মানুষের ভেতরে অনেক ব্যবধান আছে। তার ভেতরে একটা ব্যবধান নবীদের শান। নবীরা মাটির তৈরি বটে, কিন্তু নবীরা এই লাল মাটির তৈরি না আমাদের, অথবা এঁটেল মাটি বাঙ্গালের কাদা মাটির তৈরি না। নবীদেরকে আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইছেন, কিন্তু জান্নাতি মাটি দিয়ে বানাইছেন। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন।
জান্নাতি মাটি দিয়ে যারা বানাইছে সে কালো হইতে পারে? এ কারণে নবীরা সবাই সুন্দর, নবীরা যার যার যুগের শ্রেষ্ঠ সুন্দর। কোন কালো মানুষ নবী না, যত নবী আছে সব নবী সুন্দর চেহারা, সাধারণ সুন্দর না, অসাধারণ সুন্দর। সব নবী যার যার যুগের সেরা সুন্দর সুন্দর মানুষ ছিলেন, অবয়ব সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যুগের সেরা সুন্দর, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যুগের সেরা সুন্দর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের সেরা সুন্দর, ইসমাঈল ইসহাক আলাইহিস সালাম ওনাদের যুগের সেরা সুন্দর, দাউদ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা ওনাদের যুগের সেরা সুন্দর, মুসা হারুন ঈসা জাকারিয়া ইয়াহইয়া আলাইহিমুস সালাম, যত নবী আছে দুনিয়াতে আসছে সব নবীরা তাদের যুগের শ্রেষ্ঠ সুন্দর। কারণ নবীদের আল্লাহ তাআলা জান্নাতের মাটি দিয়ে বানাইছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল নবীদের ভেতরে শ্রেষ্ঠ সুন্দর। আমাদের নবীর চাইতে সুন্দর কোনো মানুষ আল্লাহ বানায় নাই এবং বানাবেও না, শ্রেষ্ঠ সুন্দর। এ কারণে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের উপরে আল্লাহ তাআলা একটা কুদরতি মেকআপ করায় রাখতেন, ঢাইকা রাখতেন। আল্লাহু আকবার জোরে করে বলেন। কারণ এটা যদি মেকআপ ছাড়া দেয়, আপনারা যদি মেকআপ পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারেন, তা আল্লাহর কুদরতে কি কোনো মেকআপ নাই? পঞ্চাশ টাকার মেকআপ দিয়ে যদি সৌন্দর্য আসল যেটা এটা ঢাইকা রাখা যায়, তাহলে আল্লাহর কুদরতে কি তার হাবিবের সৌন্দর্য ঢাকার আয়োজন অসম্ভব না সম্ভব? সম্ভব। আমাদের নবীজির সৌন্দর্য আল্লাহ তাআলা প্রকাশ করেননি, ঢাইকা রাখছেন এটাকে। তবে মাঝে মাঝে দু একবার যখন প্রকাশ করছে তখন সূর্যের আলোর চাইতে বেশি আলোকিত হয়ে গেছে, চাঁদের আলোর চাইতে আলোকিত হয়ে গেছে। একবার আল্লাহর রাসূল মসজিদের নববীতে বসে রয়েছেন, আর আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের সৌন্দর্যের পর্দা সরায় দিছেন এক ঝলক।
মসজিদের বাইরে দুইজন দাঁড়ানো, তাদের ভেতরে একজন চিৎকার করতেছে, কেয়ামত কেয়ামত কেয়ামত, কেয়ামত হয়ে গেছে, দেখ আকাশের চাঁদ খুইলা মাটিতে পড়ে গেছে। হযরত আবু দারদা বলে, কে বলেছে আকাশের চাঁদ পড়ছে? আর উপরে চা, তো উপরে তাকায় দেখি উপরে চাঁদ আছে, এটা মসজিদে ওইটা কি? নজর করে তাকায় দেখি আমার নবীজির চেহারা চাঁদের আলোর চেয়ে বেশি ঝলমল ঝলমল করতেছে। একবার হযরত আয়েশা সিদ্দিকার ঘরে আল্লাহ খুলে দিছেন, ঘর এত আলোকিত হয়েছে যে সুই এটাও বাইর করছে নবীজির চেহারার সৌন্দর্য দিয়ে। আমাদের নবী আলাইহিস সালামের সৌন্দর্য আল্লাহ সব জান্নাতীদেরকে আল্লাহর সৌন্দর্য যেদিন দেখাইবেন সেদিন জান্নাতের ভেতরে বসায় নবীজির আসল সৌন্দর্য সব জান্নাতীদেরকে একসাথে দেখাইয়া দিবেন। এ ঢাইকে রাখছেন। এ কারণে হযরত আয়েশা বলেন, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু, জুলাইখার বান্ধবীরা যদি আমার নবীর চেহারা একবার দেখতো, ইউসুফ দেখা আঙ্গুল কাটছে, আমার নবীরে ওই চোখ দিয়ে আসল সৌন্দর্য দেখলে তারা কলিজা কাইটা আত্মহত্যা করত। নবীজির শান, এটা সব নবীদের শান, নবীরা শ্রেষ্ঠ সুন্দর। এ কারণে আমাদের নবীরে যদি ক্ষুধা পেটে কেউ দেখত তার ক্ষুধা ভুলে যেত। কান্না করতেছে, বাচ্চাটা কানতেছে, রসুল দেখলে কান্না থেমে যেত। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। এরকম নবী যারা আছে সব বিনা হিসাব সবার আগে আল্লাহর জান্নাতি। কিন্তু নবী হওয়া সাধারণ মানুষের জন্য সম্ভব নয়, এবং কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না, কারণ আমাদের নবী নবীদের শেষ নবী। কিয়ামত পর্যন্ত আর কাউকে নবুয়ত দেওয়া হবে না। নবীজি খাতামুন নবিয়্যিন, বিনা হিসাব জান্নাতে ঢুকার লাইগা নবী হওয়া সম্ভব না।
কেউ যদি আমাদের নবীর পরে নবী দাবি করে তাহলে সে কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে সবাই মিলে বলেন, সে কি? কাফের। এই কারণেই কাদিয়ানীরা কি? জোরে বলেন। হাসিনা তো আমাদের বঙ্গবন্ধু চিনাইছে, কিন্তু নবী চিনায় না। গোটা দেশ শেখ মুজিবুর রহমানের মূর্তি দিয়া ভরে ফেলছে, দেশটাকে একটা মন্দিরে পরিণত করছে। ষোলো বছর হুজুররা এই ভাস্কর্য আর মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে আলেমদেরকে গ্রেফতার করে জেলখানায় বছরের পর বছর আটকায় নির্যাতন করেছে। কেন মূর্তির বিরুদ্ধে কথা বলল? মূর্তির বিরুদ্ধে তো স্বয়ং আল্লাহ নিজে। আল্লাহ তাআলা তার হাবিবকে পাঠাইছে মূর্তি ভাঙার লেগে। আল্লাহর রাসূল বলেন, আমি মূর্তি ভাঙতে আসছি। আল্লাহু আকবার, জোরে বলেন। এই মূর্তি পূজা মিটাইতে আইছি আমি, নবীজি বলেন। কিন্তু সেই মূর্তি আমার দেশটা ভরে গেছিল। শেখ মুজিব চিনানোর জন্য, বঙ্গবন্ধু চিনানোর যত আয়োজন বাংলাদেশে ছিল, আমরা জেলখানার ভেতরেও বঙ্গবন্ধুর জীবনীর বই পড়ছি, কারণ ওইটাও পড়া বাধ্যতামূলক ছিল। পড়ো, চিনো, নেতা চিনো, নেতা চিনাইছে, সব জায়গায় ছবি, নেতা চিনাইছে, কিন্তু নবী চিনায় নাই। এ কারণে নাস্তিক বেশি, কাদিয়ানি বাড়ছে, নাস্তিক বেড়েছে, শাহবাগীদের উত্তাল তরঙ্গ হয়েছে বাংলাদেশে। কারণ নবী চিনে না। নাস্তিক যারা, ওরা নবী চিনে না। যে নবী চিনে না সে কি ইমানদার থাকবে? জোরে আওয়াজ করে বলেন, থাকবে? যে নবী চিনে না এক সময় সে কাদিয়ানি হয়ে যাবে। ওই পাশে কথা বলে কে? এই এই পাশে এই বারান্দায় কথা বলো কারা কারা? এত রাত্রে, এত রাত্রে কথা না ভিতরে আয়। ওদের কথার আওয়াজ মাহফিলের ভিতরে আসে। রাত বাজে দুইটা, কে বলছে তোর এখানে থাকতে? বাচ্চারা। কিন্তু থাকলে কথা শোনো, এতে আল্লাহ রাজি, ঠিক না?
আমি তো আজকে বয়ান শুনছি, আমি এক ঘন্টা বয়ান শুনছি অলিপুরি সাহেব হুজুরের স্টেজে বসে। আমি বসে রয়েছি, হুজুর বয়ান করতেছেন, আমি শুনতেছি, কারণ হুজুরের পরে আমার বয়ান করতে হবে। মুরব্বীদের বয়ানের দাম আছে না? আবার আর এক মাহফিলে আসছি, ওখানে দেখি আমাদের মুরব্বী বরণার পিসা হুজুর আসছেন। পিসা হুজুর বললেন, মৌলানা বসেন, আমি কিছু কথা বলি। হুজুর করলেন চল্লিশ মিনিট, হুজুর বয়ান করলেন, আমি শুনলাম, বসে বসে শুনছি। আমরা বয়ান করি, আমরাও তো আমাদের মুরব্বীদের কথা বসে বসে শুনি। আজকেও দুই ঘন্টা শুনছি, এই কারণে দুই ঘন্টা দিন। যদি দুই ঘন্টা না শুনতাম তাহলে আরো দুই ঘন্টা আগে আসতাম। যাই হোক, আপনারা বসে আছেন, আমি আপনাদেরকে বলবো, আমাদের প্রজন্মকে গোমাতা চিনাইছে শেখ হাসিনা, ট্রান্সজেন্ডার চিনাইছে, ডারউইনের ভ্রান্ত মতবাদ চিনাইছে, কিন্তু রসুল চিনায় নাই, নবী চিনায় নাই, নবীর সম্মান বোঝায় নাই, বরঞ্চ জাতিকে নাস্তিকের সম্মান বুঝাইছে, খেলোয়াড়ের সম্মান বুঝাইছে, নর্তকীর সম্মান বুঝাইছে। নর্তকীর এমপি বানাইতে হয়, দেখ, অভিনেতা অভিনেত্রীদেরকে নমিনেশন দিতে হয়, দেখাইছে। কিন্তু আলেমদেরকে জেলখানায় দিয়া জাতিকে বুঝাইছে এরা কম দামি, এদের পাত্তা দিও না, বুঝাইছে। তার মানে জাতির ইমানের গোড়ায় আঘাত করার চেষ্টা করেছে, জোরে আঘাত করেছে। কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি, পাঁচ আগস্টে যখন হেলিকপ্টার দিয়ে চলে গেল, পালিয়ে চলে গেল, ছয় তারিখ সন্ধ্যার আগে বাংলাদেশ ভাস্কর্য মুক্ত দেশে পরিণত হলো। একটা ভাস্কর্য খাড়া নাই, সব সহায় দিছে বাঙালি। আমার প্রশ্ন তোমাদের কাছে, এই ভাস্কর্যগুলো তো রশিদুর রহমান ফারুক সাহেব হুজুর ভাঙছে, হ্যাঁ কথা বললো, কিন্তু অলিউলি সাহেব ভাঙছে, মামুনুল হক তো কমপক্ষে চারটা ভাঙছে, আইয়ুবি ভাঙে নাই, জুনায়েদুল হাবিব ভাঙে নাই, যারা জেলে ছিল মৌলবীরা কেউ ভাঙছে? এই মোহতারাম সাহেবকে ছিল দুইটা ভাঙতে। মসজিদের ইমাম গেছে, মুয়াজ্জিন গেছে ভাঙতে, কেউ যায় নাই।
শাহজালালের দেশে তাওহীদবাদী মুসলমানরা আছে, যারা শুধু ভাঙ্গে নাই, ভেঙ্গে ওইটার উপরে পেশাব করে দেখায় দিয়েছে আমরা মূর্তিতে বিশ্বাসী না, এক আল্লাহ বিশ্বাসী। এই যে যারা তাওহীদ বুঝে, এই বুঝটা যাদের মাধ্যমে জাতির ভেতরে আসে তারা হলো ওলামায়ে কেরাম। এটা তারা চায় নাই যে আলেমরা এটা বুঝাক, তাওহীদ বুঝাক, নবী বুঝাক, নবী চিনাক, খতমে নবুয়ত বুঝাক, এটা চায় না। এ কারণে আলেমদের দৃষ্টি থানায় ছিল, এরা যেন ওয়াজ না করতে আসে, এটা থানায় লিস্টি ছিল। এই দেশে ওয়াজ মাহফিল করতে গেলে ওসির পারমিশন ছাড়া করা যায় নাই পাঁচ তারিখের আগে। তোমরা যদি আমারও আনতে চাইতা পাঁচ তারিখের আগে, তো তোমাদেরকে ওসমানীনগর থানায় বসে থাকতে হইত। পুলিশ ফাঁড়িতে বইয়া ওনার পারমিশন নিয়ে তারপরে আমারে আনতে হইত। আর আমাকে ফোন করে বলে দিত, হুজুর কেন কি অপরাধ? আমাদের অপরাধ হলো তোমাদেরকে বলে দেই যে তোমরা জোরে জোরে বলতে থাকো কাদিয়ানীরা কাফের, তোমরা নবীর রিসালাতকে প্রকাশ করতে থাকো, তোমরা বলতে থাকো এটা মূর্তির দোষ দেশ নয়, এটা নব্বই ভাগ কালিমাওয়ালা মুসলমানের দেশ। এটা তোমরা বলো, এটা আমরা বলি, এটা আমাদের অপরাধ। মামলা দিছি কি এক একটা জানো? আমার নামে মামলা হলো আমি বাইতুল মোকাররমের উত্তর গেটে ককটেল মেরে পালিয়ে গিয়েছি, এটা আমার নামে মামলা। আমি ককটেল জীবনে চোখেও দেখিনি। আর মামুনুল হকের মামলা হলো মানিব্যাগ চুরি করছে। এগুলো শুনলে দেখলে শয়তানেও হাসে। এই মামলাগুলোর রিমান্ড ছিল চল্লিশ দিন, পঞ্চাশ দিন, ষাট দিন। আমারই রিমান্ড ছিল বাইশ দিন, বাইশ দিন রিমান্ড। আর রিমান্ডের অত্যাচার কি, আমাদের ছেলেদের চারি প্লাস দিয়ে টেনে উঠায় নিয়ে গেছে, দেখে আইসো। ছাত্রদের পায়ের চারি, হাতের চারি প্লাস দিয়ে টেনে উঠায় দিছে, সুই ঢুকায় দিছে ভেতর দিক দিয়ে।
আলেমদেরকে ঝুলায় রিমান্ড করছে, ঝুলায় ঝুলায়, হকি স্টিক সামনে, স্ট্যাম্প সামনে নিয়ে আমিও রিমান্ড আমার হয়েছে, হাত পিছনে বাঁধা, দুই হাত পিছনে বাঁধা, আমার এই হাত অচল হয়ে গেছে হাত করি পড়তে পড়তে। শেষ বেলায় অপারেশন করা লাগছে, জেলখানা থেকে বের হয়ে আবার হাতের চামড়া ছিলে গেছে এখান থেকে, হাত করি পড়তে পড়তে। গরু যেমন বেঁধে রাখে তার চাইতে নিকৃষ্ট কায়দায় আলেমকে হসপিটালে বেঁধে রেখে আটজন পুলিশ দিয়ে পাহারা দিয়েছে, কারোর দিকে তাকায় যেন কথা বলতে না পারে। অত্যাচার, পাপে বাপেরও ছাড়ে না, পাপ বাবাকেও ছাড়ে না, বাবারেও ছাড়ে না। আরো হাসির কথা শোনো, আইসি যেহেতু শোনো, হাসির কথা হলো এক পুলিশ জিগায়, হুজুর কাদিয়ানীদের সাথে একটু মিলমিশ করে চলা যায় না? আরো আজব প্রশ্ন হলো, হুজুর কাদিয়ানীর কি আসলে কাফের? আপনারা বলুন, কাদিয়ানী কি মুসলমান না কাফের? জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন।
কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি বয়কট,
এই পেসপুস লাগায় কইলে হইব না, হ্যাঁ না না, পেসপুস লাগায় কইলে হইব না, একজন মাঝখানে দাঁড়াও।
কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের।
এই এই স্লোগানগুলার লাভ আছে না নাই? কি লাভ আমার কাছ থেকে শোনো। কারণ হলো ওই যে পিচ্চি পাচ্ছি যারা বসে রয়েছে স্কুলে পড়ে, ওরা এক সময় বড় হবে, ওদেরকে ইমান চিনানোর কোনো আয়োজন নাই। আমি শেষ, আমি শেষ।
সারা রাত চলবে হুজুর, সারা রাত।
বিশেষ ঘটনাটা কি দেখছেন? হ্যাঁ, আমার কথা শোনেন। রেজাউল করিম আবরার ভাই আমার অত্যন্ত আদরের এবং মহাব্বতের, স্নেহের, খুব আদরের। আমাদের ভেতরে যে খাতিরটা, ওটা যদি আপনারা দেখতেন তাহলে আপনাদের হিংসা লাগতো। আপনারা তো দেখেন না। আল্লাহ নেক হায়াত বাড়ায় দেখ, বলেন আমিন। আপনারা আমাদের আহলে হকরা রেজাউল করিম আবরার রে না চিনলেও রেজাউল করিম আবরার রে আহলে হাদিসরা চিনে, বেদাতিরা চিনে, সুন্নিরা চিনে, নাস্তিকরা চিনে, ঠিক না? সাতিয়ানি কাদিয়ানি হেরা চিনে না? চিনে না? যাই হোক, এই যে আমার কথা শোনেন, কি লাভ? লাভ কি? আমি তো যেখানেই যাই তাদেরকে বলি যে তোমরা, আমি এই আজকে সিলেটে ওয়াদা করাইছি যে যুবক যারা আছে বিয়ে খরচ নাই যারা, আর যারা ব্যবসা বাণিজ্য খরচ, টাকা পয়সা কামাই করস, বাবার কাছ থেকে জমিন যেটাই পাবি বাড়ি, তোরা পাকা বাড়ি না করতে পারলেও পাকা একটা গেট করবি বাড়ি। কি করবা? এ তোমাদেরও বলতেছি, সিলেটে পাকা গেটের অভাব নেই, ঠিক না? বাড়ি করতে পাকা যদি নাও পারো, পাকা গেট করতে পারবে না? হ্যাঁ, কথা কয় না, কয় গাড়ি ইট লাগে গেট করতে? বাড়ির একটা পাকা গেট করবা, উপরে টাইলস ওয়ালা একটা সাইনবোর্ড লাগাইবা, লাগাই ওইটার ভেতরে লিখে দিবা কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, ফাঁসি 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 চাই, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই। তোমার এই গেটের নিচ দিয়া তোমার বংশের যারা ঢুকবে, তুমি কবরে শুয়ে থাকবে, তোমার নাতিপুতি এ সাইনবোর্ড দেখে শিখবে কাদিয়ানি কাফের, নাস্তিক কাফের, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো নাস্তিক লালন লালনকারী কুখ্যাত যারা, তারা তোমার সন্তানের ঈমান চুরি করে নিতে পারবে না। আমি আরো এটা বলি, আমি একটা কর্মসূচি দিই, সেটা হলো প্রতি শুক্রবারে সবাই মিলা দিলা আগে ওই বাতাসা খাইতে না, ওই যে ওই যে ছোট ছোট পয়সার মতো যে, আবারও খাওয়া শুরু করো, সবাই মিলা মিষ্টি খাওয়া শুরু করো। মিষ্টিটা খাইবা হলো গ্রামে নাস্তিক কাদিয়ানি বেদিনদের বারোটা বাজে তারপরে খাইবা, প্রতি শুক্রবারে খাইবা। কারণ শিক্ষা সিলেবাস অধপতন হয়েছে, সন্তান নবী চিনে না, দিন চিনে না, ধর্ম চিনে না। এখন তোমার মুখের আওয়াজ দিয়েই ওদেরকে চিনে দিতে হবে যে এরা শয়তান, এদের সাথে চলাফেরা করা যাবে না।
তা যদি না করো, বিশ্বাস করো, আমি একটা জরি করেছি, সেটা হলো সবাই মক্তব বন্ধ হয়েছে আপনার ভাই চোদ্দ বছর পনেরো বছর হবে আমরা বলছি তো, কিন্তু এরপরে এই চোদ্দ পনেরো বছরে ফুল বন্ধ হয়ে গেছে। চোদ্দ পনেরো বছরে চালু করছে পাজি স্কুল। কেজি স্কুল না, ওটা ওটা কি স্কুল? পাজি স্কুল, মুসলিম দেশের পাজি স্কুল। কারণ সেই স্কুলের শুরু হয় ডোলের বাড়ি দিয়া। ওটা কি কি স্কুল?
কাজী।
কেজি না পাজি? পাজি স্কুল শুরু হয়েছে। এই পাজি স্কুলগুলো আসার পরে, দুষ্ট স্কুলগুলো আসার পরে আমার দেশের মক্তবগুলো বন্ধ হয়েছে। হিসাব করে দেখো, যারা মক্তবের আলো পায় নাই, এইগুলাই যুবক যখন যখন হয়েছে, ওরা শাহবাগী, ওরাই শাহবাগী হয়েছে, ওরা নাস্তিকদের কাফেলার সদস্য হয়েছে। ওরা রাসূল চিনে না, ইসলাম চিনে না, কোরআন চিনে না, ওরা ওরা আলেম চিনে না। এ কাকা খেপে গেছে। সুতরাং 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 তোমরা এই কর্মসূচি গ্রহণ করো ইনশাআল্লাহ। বলো, জোরে আওয়াজ করে বলো ইনশাআল্লাহ, জোরে করে বলো। নবী হওয়া যাবে না। নবীর কথা বলতে গিয়ে যদি শহীদ হতে পারো তাহলে বিনা হিসাব জান্নাতে চলে যাইবা। রঙ্গিলা মোহাম্মদ বইয়ের লেখককে হত্যা করেছিল একটা কাঠুরিয়া ডক্টর ইকবাল। তিনি কান্দে লাশ বহন করে বলেছিলেন, আহ এই সাথে যদি এই কাঠুরিয়া না হয়ে আমি ইকবাল হইতাম তাহলে আল্লাহর রাসূলের ইস্তেকবাল পাইতাম। নবী হইতে পারবে না, কেউ নবী হবে না, কিন্তু শহীদ হবে, সিদ্দিক হবে, ওলি হওয়া যাবে। এই বাংলাদেশের মাটিতে নাস্তিকতা ছড়িয়েছে সরকার ব্যবস্থাপনা সরকারিভাবে। এইটার প্রতিরোধ শুধু আলেমদের উঁচু বক্তব্য দিয়ে হবে না, এইটার প্রতিরোধ শুধুমাত্র লিখনি দিয়ে হবে না, এইটার প্রতিরোধ করতে এখন তোমার নতুন এসেছে, সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি নাস্তিকের সরকার নাকি এক আল্লাহর জমিনে এক আল্লাহর বিধান কায়েমের সরকার গঠন করবে? এই সিদ্ধান্ত তোমাদের নিতে হবে। ভোটটা বুঝে শুনে দিও মিয়া, খালি ওয়াজ শোনো আর স্লোগান দাও। তাদেরকে না বলে দাও, দেশে মার্কার রাজনীতি আর চলবে না, ইসলামের ব্যানারে আসো।
তুমি যদি রাজনীতি করতে হয় আর মুসলমানের ভোট নিতে হয়, তাহলে তোমার নির্বাচনী ইশতেহার পাল্টাও। নির্বাচনী ইশতেহার দিবা আমেরিকাকে খুশি করে, ইন্ডিয়াকে খুশি করে, আর নব্বই ভাগ মুসলমানের দেশে হাসিনার পুরান রাজনীতি আবার নতুন করে ইস্টাবলিশ করতে আসবা, তো তাকে দিল্লি পাঠানো হয়েছে, তোমাকে ওয়াশিংটন পাঠিয়ে দেওয়া হবে। যদি রাজনীতি করতে হয় তাহলে তোমার ইশতেহারে আসবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, নাস্তিক মুরতাদের মৃত্যুদণ্ডের আইন করব, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আমার সন্তানদের ইমানি শিক্ষা দ্বীনিয়াতকে নিশ্চিত করব। এগুলো যারা করবে না তাদেরকে বলবো, এই রাজনীতির ধোঁয়া ছড়াইতে আমার জমিনে আসবি না, এটা শাহজালালের মাটি, না বলে দিবা। সুতরাং একটা সময় এসেছে ওয়াজ শোনার নয়, খালি প্রজন্মের ভবিষ্যৎ গড়ার, সামনে প্রজন্মের ভবিষ্যৎ গড়ার, প্রজন্মের ভবিষ্যৎ গড়ার শপথ নিয়ে সামনে বাড়তে রাজি তো? হ্যাঁ, রাজি তো, রাজি তো, রাজি তো? কারা কারা রাজি? আল্লাহ তাআলা তৌফিক দান করে, আমিন বলা জোরে করে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দিন বুঝার, দিন শিখার তৌফিক দান করুক। আমি তো চুলদারি বেড়ে গেছে, বুড়া মানুষ, নওজোয়ান আলেমে দিন রেজাউল করিম আবরার ভাই এসে গেছে, তার মানে উনি আমার উপরে রহম করেছে যে মুরব্বীর কষ্ট বেশি হয়েছে, তাড়াতাড়ি জায়গা আমি কিছু কথা কই। সাধুবাদ জানাই, হায়াতে তাইয়্যিবা আল্লাহ তাআলা দান করে। আপনারা যারা যুব সমাজ বসে আছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা এই লাল সবুজের পতাকার মুসলমানদের ইমানি অধিকারের পথে চলতে, ইমানি অধিকার প্রতিষ্ঠার মেহনত করতে আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ তাআলা মেহনত করার তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, মোহতামিম সাহেবকে কবুল করুক, সভাপতি সাহেব সহকারে কমিটির যত সদস্যরা আছে সকলকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।